ফলহারিণী অমাবস্যার রাতে লবণের এই টোটকাটি করলেই জীবনে আর্থিক উন্নতি হবে, সৌভাগ্য ফিরবে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে অনুষ্ঠিত হয় ফলহারিণী কালী পুজো। এবছর কবে এই অমাবস্যা তিথি শুরু হবে আর কখন শেষ হবে? এবছর এই অমাবস্যা তিথি শুরু হবে আগামী বাংলার বাইশে জ্যৈষ্ঠ, ইংরাজির পাঁচই জুন, অর্থাৎ বুধবার সন্ধে সাতটা পনেরো মিনিট থেকে এই তিথি শুরু হবে এবং এই তিথি থাকবে পরের দিন বাংলার তেইশে জ্যৈষ্ঠ, ইংরাজির ছয়ই জুন, অর্থাৎ বৃহস্পতিবার বিকেল পাঁচটা বেজে তিপ্পান্ন মিনিট পর্যন্ত। সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে ছয় জুনকে। তবে দেবী কালীর আরাধনা সন্ধ্যায় হয় বলে ফলহারিণী পুজো হবে পাঁচই জুন রাতে, অর্থাৎ অমাবস্যা তিথি শুরুর পরেই। এই তিথি চলাকালীন আপনি যদি এই ছোট্ট কাজটি করতে পারেন, তাহলে খুব সহজেই আপনি আপনার জীবনে সৌভাগ্য ফিরে পাবেন, জীবনে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। তাই যারা আজ আর্থিক সমস্যায় ভুগছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিয়েছে, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এই কাজটি করেই নিজের জীবনের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনুন। এই দিন মাকে বিভিন্ন মরশুমি ফল দিয়ে পুজো দেওয়া হয়। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল নানান রকম ফল পাওয়া যায়। এই দিন মনস্কামনা পূরণ করতে নিজের পছন্দ অনুযায়ী ফল দিয়ে মাকে পুজো দেওয়া হয়। বলা হয় মানত করা এই ফল ইচ্ছে পূরণ না হওয়া পর্যন্ত খাওয়া নিষেধ, অর্থাৎ একটি বছর পর মাকে সেই ফল দিয়ে পুজো দিয়ে তারপর আপনি সেই ফল নিজে খেতে পারবেন। পুজো দেওয়া হয়ে গেলে সেই ফল পাঁচজনকে দান করুন, তারপর নিজে মুখে দেবেন। মানত করার পর আপনি এই ফল কখনোই খাবেন না, অর্থাৎ একটি বছর সেই ফল খাওয়া যায় না। বলা হয় যে তিনি যা দেন তা তাদের কর্মফল অনুসারেই দিয়ে থাকেন। মা তারার বিশেষ রূপ নাকি ফলহারিণী দেবী। এই তিথিতে দেবীর পুজো আরাধনায় অশুভ কর্মফলের বিনাশ হয়, এর বদলে শুভ ফল প্রাপ্ত হয়। তাই এই অমাবস্যা তিথিতে দেবী কালী পূজিতা হন ফলহারিণী কালী নামে।
এই অমাবস্যা তিথিতে মায়ের পুজো ভালোভাবে সম্পন্ন করলে মা সমস্ত অশুভ ফলের নাশ করে শুভ ফলের প্রাপ্তি ঘটান, সমস্ত অশুভ ফলকে হরণ করেন। তাই এই অমাবস্যা তিথির নাম ফলহারিণী কালী পুজো বলা হয়ে থাকে। এই তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। বলা হয় যে এই দিন যে ব্যক্তি মায়ের আরাধনা সম্পূর্ণ করবেন তার জীবনে বিদ্যা, বুদ্ধি ও কর্ম, অর্থভাগ্যের উন্নতি ঘটবে, সাংসারিক জীবনে উন্নতি হবে, সমস্ত প্রকার বাধা বিপত্তি তার জীবন থেকে কেটে যাবে, মা তার জীবনে শুভ ফল প্রদান করে থাকবে। যাই হোক, আপনারা এই তিথির মাহাত্ম্য বুঝতে পারছেন। বছরে যে কটি অমাবস্যা তিথি পালিত হয় তার মধ্যে মাহাত্ম্যপূর্ণ অমাবস্যা তিথি হচ্ছে ফলহারিণী অমাবস্যা তিথি। এই দিন অনেকেই তারাপীঠে মায়ের পুজো দিয়ে থাকেন, মা তারার আরাধনা করেন, যাতে সমস্ত ফল অশুভ ফলকে হরণ করে শুভ ফল তিনি প্রদান করবেন। এই দিন আপনি যদি লবণের এই টোটকাটি করতে পারেন তাহলে আপনার জীবনে দারুণ ফল লাভ মিলবে। একদিকে যেমন পরিবারের নেতিবাচক শক্তি দূর হবে, এছাড়াও বাস্তু সমস্যার সমাধান পাবেন। তাই আপনাকে জানতে হবে লবণের বিশেষ ক্রিয়ার কথা। আমাদের বাস্তুশাস্ত্রে লবণের এমন কিছু নিয়ম বা টোটকা রয়েছে যেগুলি করতে পারলেই আপনার পরিবারে মা লক্ষ্মী প্রবেশ করবে, জীবনের সাফল্য লাভ হবে, সুখ শান্তিতে জীবন ভরে যাবে। তাই এই দিন আপনাকে যে কাজটি করতে হবে, প্রথমত বলা হচ্ছে আপনি যদি দেখেন যে আপনার পরিবারে অশান্তি লেগেই রয়েছে, পরিবারে সুখ শান্তি নষ্ট হচ্ছে, তাহলে এর জন্য আপনাকে নিতে হবে একটি কাঁচের পাত্র, তার মধ্যে এক মুঠো লবণ রেখে দিন, আর নিতে হবে চার থেকে পাঁচটি লবঙ্গ। সেই লবঙ্গগুলিকে আপনি লবণের মধ্যে চুপচাপ রেখে দিন। তারপর এই পাত্রটিকে আপনি আপনার বাড়িতে এমন জায়গায় রাখবেন সেখানে কারো দৃষ্টি না পৌঁছয়। এর ফলে আপনার পরিবারে মা লক্ষ্মী দেবীর আগমন হবে এবং জীবনে আর্থিক সমস্যার সমাধান হবে। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, এই লবণকে আপনি এক সপ্তাহ অন্তর অর্থাৎ সাত দিন অন্তর পাল্টে ফেলবেন। এই লবণগুলিকে যে কোনো জলাশয় বা প্রবাহমান নদীতে ভাসিয়ে দেবেন। এর ফলে আপনার পরিবারের সুখ শান্তি বজায় থাকবে।
বলা হচ্ছে আপনি যদি স্নানের জলে অর্থাৎ সপ্তাহের যে কোনো একদিন এক চিমটে লবণ স্নানের জলে মিশিয়ে স্নান করতে পারেন, তাহলে এতে যেমন আপনার দেহ রোগ জীবাণুমুক্ত হবে, ঠিক তেমনি বিভিন্ন কুদৃষ্টি কুপ্রভাবের হাত থেকে রক্ষা পাবেন। ঘর মোছার জলে আপনি সামান্য পরিমাণে লবণ দিয়ে যদি ঘর মুছতে পারেন, তাহলে গৃহের অন্দরের মধ্যে যে সমস্ত অশুভ শক্তির প্রভাব রয়েছে তা একদমই কেটে যাবে। এর পাশাপাশি আপনার পরিবারে পজিটিভ শক্তির মাত্রা বৃদ্ধি পাবে। তাই আপনারা এই কাজটি একবার হলেও করে দেখুন। যদি পারেন বা পারা সম্ভব হয় প্রতিদিন লবণ দিয়ে ঘর মুছুন, দেখবেন সমস্ত প্রকার অশুভ শক্তি কুদৃষ্টির প্রভাবের হাত থেকে একদমই রক্ষা পাবেন। আপনার পরিবার থাকবে বিপদমুক্ত। আমরা কে না চাই যে আমাদের পরিবার বিপদমুক্ত থাকুক বা জীবনে উন্নতি আমরা সবাই চাই। তাই আপনি যদি লবণের এই কাজটি করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। অপরদিকে দেখে নেব যে কাজটি, এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ। আপনি যদি দেখেন যে আপনার পরিবারে এরকম ঘটনা ঘটতেই চলেছে, আপনি এখান থেকে মুক্তি পাচ্ছেন না, তাই বলা হচ্ছে এই কাজটি একবার হলেও করে দেখুন। আপনি আপনার বাড়ির মূল দরজা বা সদর দরজার সামনে এটি করতে হবে। এর জন্য নেবেন একটি ছোট লাল কাপড়ের টুকরো, তার মধ্যে নেবেন এক মুঠো লবণ, সাতটি লবঙ্গ, একটি এলাচ ও একটি ছোট হলুদের টুকরো। আপনি এই উপকরণগুলিকে নিয়ে মা লক্ষ্মী দেবীকে স্মরণ করে সেই পুটুলিটিকে ভালোভাবে বাঁধুন। তারপর এটিকে আপনি আপনার বাড়ির মূল দরজার সামনে বেঁধে ফেলুন। দেখবেন আপনার ঘর থাকবে বিপদমুক্ত। আপনার পরিবারে কখনোই খারাপ প্রভাব বা কুনজর কারো থাকবে না। আমরা অনেক ক্ষেত্রেই বিভিন্ন লোকের কুনজর, পাড়া প্রতিবেশী, শত্রুদের কুনজরে আমরা পড়ে থাকি, যার ফলে আমাদের জীবনে খারাপ প্রভাব ঘটতেই থাকে। তাই আপনি যদি এই কাজটি করেন তাহলে দেখবেন দারুণ উপকার পাবেন। তবে এটি করবেন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে, কখনোই অপবিত্র হাতে এটিকে করবেন না, তাহলে এর ফল লাভ আপনি কখনোই পাবেন না।
অপরদিকে বলা হচ্ছে লবণকে শুক্র বা চন্দ্রের প্রতীক হিসেবে মনে করা হয়, আবার রাহুর প্রতীক হিসেবেও মানা হয়। তাই লবণ কখনোই কাউকে কারোর হাতে দেবেন না, অর্থাৎ কিছুর মাধ্যমে সেটিকে দেবেন, কোনো পাত্রে দিয়ে তারপর সেই পাত্রটিকে আপনি দেবেন। কখনোই হাতে হাতে লবণ দিয়ে নিজের বিপদ নিজে ডেকে আনবেন না। রান্নায় ব্যবহৃত লবণের মধ্যে কয়েকটা লবঙ্গ যদি রেখে দিতে পারেন, তাহলে বলা হচ্ছে পরিবারের সবার সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, পরিবারের মধ্যে কখনোই কোনো সমস্যা দেখা যাবে না। আরেকটি কাজ আপনারা করতে পারেন রাতের বেলায়, এটি অত্যন্তই গুরুত্বপূর্ণ একটি ঘটনা। আমরা সারাদিনে বেশিরভাগ সময় খাটের উপর বিশ্রাম নিই, শুয়ে থাকি, বসি। আপনি কি জানেন এই খাটের মধ্যে যে নেগেটিভ শক্তি লুকিয়ে রয়েছে তা আপনার সুন্দর জীবনটিকে ধীরে ধীরে শেষ করে দিতে পারে? হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। তাই আপনি যদি লবণের এই কাজটি করতে পারেন, দেখবেন দারুণ ফল লাভ পাবেন। যে কাজটি করতে হবে, রাতের বেলায় বিছানায় যখন শুতে যাবেন তার আগে কয়েকটি লবণের দানা বিছানায় ছড়িয়ে দিন, এতে আপনার অনেক উপকার হবে। তারপর লবণের দানাগুলিকে অনেকক্ষণ রেখে দিন। অনেকক্ষণ রাখার পর সেগুলিকে ঝেড়ে ফেলে দিন, তারপর বিছানায় শুয়ে পড়ুন। এতে যেমন আপনার বিছানাটি রোগমুক্ত হবে, ঠিক তেমনি আপনার বিছানায় কুপ্রভাব দূর হয়ে যাবে। এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই এই বিষয়টি জানেন না। আমরা সারাদিনে সর্বত্র ঘুরে বেড়াই, নেগেটিভ শক্তি এবং খারাপ শক্তির প্রভাবে আমরা পড়ি, আর এই বিছানার মধ্যে সেই অশুভ শক্তি, খারাপ শক্তি লুকিয়ে থাকে। আর আপনি যদি এই অশুভ শক্তিকে বিদায় করে দেন, তাহলে আপনার মধ্যে সর্বদাই পজিটিভ এনার্জি থাকবে, যার দ্বারা আপনি সর্বদাই বিপদমুক্ত থাকবেন। তাই এই কাজটি একবার হলেও করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন।